টেস্টি খেতে? কে কিনে দিয়েছে? মামা, এটা নাম কি জানো? কি এটা? আর তোমাকে আর কি এনে দিয়েছে মামা তোমায়? ঠান্ডা? কোথায় তোমার ঠান্ডা? কই যে আমি দেখতে পাচ্ছি না তো। এটা ঠান্ডা কে খায়? তুমি খাও? খেতে ভালো লাগে? টেস্টি? হুম, ভালো লাগছে না আর খেতে? খাবে? রেখে দিবে? খাবে না আর?
কিন্তু কাঠটা যতদিন আমার কাছে আসিল ভালো আছিল, ওখানে একেবারে ঘুরা ঘুরা কইরা ফেলাইছে।